নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আবার একটা অন্যরকম খাবার নিয়ে এসেছি, নিরামিষ খাবার। এই যে ডাল, এই দেখুন, এই যে এইভাবে এরকম করে গুলিয়ে নেবেন আপনারা, একটু হলুদ, একটু নুন, একটু লঙ্কা আর একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে একটু সুন্দর করে মেখে নেবেন, নিয়ে একটু ভিজিয়ে রাখবেন। তারপরে যেরকম বড়া করব, এরকম বড়া হালকা জাস্ট এপিট ওপিট ভেজে নিব, তারপর আবার উল্টিয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি জাস্ট মানে শুধু এপিট আর ওপিট করে তুলে নিয়েছি। তেলও বেশি দেবেন না, কম তেলেই রান্না হবে এটা। এরকম করে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার সময়ের স্বল্পতার কারণে সকালে তো তাড়া থাকে, তাই এইভাবে ভেজে সবগুলো বড়া আবার কটা দিয়েছি, ভেজে নেব। আর এই যে দেখুন পটলটা এরকম সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর এই যে এখানে এরকম করে আলু কেটে নিয়েছি, এটা ভাজবো। আর এখানে একটু কুমড়ো দিয়েছি। আপনারা সঙ্গে যদি মনে করেন যে আর কোনো একটা তরকারি দেবেন, কচুর মুখী হোক যাই হোক, তাও দিতে পারবেন, না দিলেও হবে। আমি যেমন আজকে আর দেবো না, আজকে এই দিয়েই রান্না করব। এই যে আমি এই যে দেখুন বড়াগুলো তো সব এইভাবে ভেজে তুলে নিয়েছি। এটা বেশি ভাজা হবে না, এটা আসলে কাঁচা ওই ঝোল যখন ফোটে তখন ওর মধ্যে দিলেই ব্যাপারটা খুব সুন্দর হয়। কিন্তু আমার ছেলে একটু কাঁচা কাঁচা গন্ধ বলে, বৌমা বলে, সেই জন্য আমি হালকা জাস্ট একটু ভেজে নিই। আর এই যে তার জন্য এই যে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, এই যে একটুখানি পাঁচফোড়নের মধ্যে সম্বারা দিলাম, করে সব তরকারিগুলো ছেড়ে দেবো। এই যে দেখুন আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই যে কাঁচা লঙ্কা দুটো দেবো, কারণ আমি এটা কাঁচা লঙ্কারই তৈরি করব, শুকনো লঙ্কা দেবো না। তার জন্য এই যে আলু দিয়ে দিয়েছি, এবার কুমড়োগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এবার এটা নাড়বো। এই যে দেখুন আমি এই যে এটা এখন নাড়ছি। হ্যাঁ, এর মধ্যে একটু সামান্য নুন দেব তরকারি পরিমাণ অনুযায়ী। এখানে এর মধ্যে নুন দিয়ে দেবেন। এই যে আমি একটু হলুদও দিয়ে দিলাম। সবই তরকারির পরিমাণ অনুযায়ী, কারণ সবার পরিবারে তো সমান লোকজন থাকে না বা তরকারিও সেইভাবে খায় না। আমরা একটু বেশি তরকারিটা খাই, সবজিটা আমাদের ভীষণ লাগে এবং বেশি বেশি খাই, যার জন্য আমাদের একটু তরকারি পরিমাণটা বেশি হয়। তাই জন্য আমি আর মানে এক চামচ বা দু চামচ এভাবে বলছি না, পরিমাণ বুঝে। ও রান্না করতে গেলে আপনারা আস্তে আস্তে নিজেরাই শিখে যাবেন। আমার যখন বিয়ে হয়েছিল আমি ভাতও শুধু করতে পারতাম আর চা করতে পারতাম আর দুধ জাল দিতে পারতাম, আর কিচ্ছু পারতাম না। তবু ভাতটা আমাকে কখনো আমার বাবা উপর দিতে দেয়নি, যদি হাত পা পুড়িয়ে ফেলি। তো আমি তো সেখান থেকে নিজে নিজেই কিন্তু আমি এসব শেখার আগ্রহ ছিল, তাই এই রান্নাগুলো শিখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এবারে যে পটলগুলো ভেজে রেখেছিলাম এগুলোও এর মধ্যে দিয়ে দিব। আর গরম জল করে রেখেছি কিন্তু বন্ধুরা, এই তরকারিটায় গরম জল দেবেন, গরম জল দিয়ে রান্না করবেন, তাহলে এর স্বাদ মানে খুব অন্যরকম একটা স্বাদ আসবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। আপনারা যদি কেউ মনে করেন তো ওই লাস্টে একটু জিরে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে বা বেটে এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি তো আসলে সকালবেলা খুব তাড়া থাকে, তাই আমি সম্পূর্ণটা দেখাতে পারছি না, কারণ একসঙ্গে আমার সব কিছুই করতে হচ্ছে, রান্না ভাত থেকে শুরু করে সব কিছু, তার সাথে তরকারি তো তাই। এই যে এবার এর মধ্যে গরম জল দিয়ে দিব। এই গরম জল করে রেখে দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে, কারণ তরকারিগুলো তো সেদ্ধ হবে, আর তাছাড়া বড়াই টেনে নেবে। আর এটা একটু ঝোল ঝোল থাকবে, তবে মজা লাগবে খেতে। এই যে দেখুন, এভাবে এরকম পরিমাণ বুঝে জল দিয়ে দেবেন এবং এরপর ভালো করে যখন এটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে ওই জিরের গুঁড়ো দিয়ে আর একটু আদা বাটা দেবেন, দিয়ে নামিয়ে দিতে হবে। আমি আদা বাটাটা এখন দিচ্ছি, একটু পরে দেবো আর কি, আমি একটু পরে আদাটা দিই, আদার যাতে গন্ধটা থাকে সেই জন্য। এই যে দেখুন, এই যে এক চামচ এরকম চা চামচের এক চামচ আর এই আদা বাটা এর মধ্যে দিয়ে দেবেন। এই যে দেখুন, আমি এখন এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব, কারণ এটা হয়ে এসছে। এখন একটু বড়া দিয়ে ঢেকে দিয়ে একটু বাদেই নামিয়ে দেব। আমি জিরের গুঁড়োটা ভেজে যে দিয়েছি সেটা আর আপনাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। এই যে আপনি এই সময় দিয়ে ভাজার গুঁড়োটা দিয়ে তেলে ভেজে দেবেন জিরের গুঁড়োটা, জিরেটা, তাহলে বেশি টেস্ট আসবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা এই যে দেখুন আমার এই রকম আর কি হয়ে গেছে, নিশ্চয়ই আমার সঙ্গে ছিলেন, দেখতে পেয়েছেন। এইভাবে করে খাবেন, একদম হয়ে গেছে রেডি। আমি এখন এটা জাস্ট ঢেকে রাখবো, খাওয়ার সময় সার্ভ করে দেব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন যে কি দারুণ লাগে। আর সবজি তো এখন সব মানে ডাক্তাররাও খেতে বলে শরীরের জন্য, এইভাবে করে খাবেন, দেখবেন দারুণ লাগে। এই বড়াটা কিন্তু বেশি ভাজবেন না, আপনি বেশি তেলে করতে পারেন, তাহলে ফুলে টোপর টোপর হবে, কিন্তু ভাজাটা কিন্তু খুব হালকা, জাস্ট এপিট আর ওপিট। আজকের মতো তাহলে মানে বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন মীরা রসুই ঘর, তাহলে পরে ওখানে আপনারা ফলো করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকের মতো এখানেই টাটা, বাই বাই।